নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা চলে এসেছি আরও নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকে আমি যাব দিদার বাড়ি দেখা করতে। চলো পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
বাড়িতে মোটামুটি টুকটাক করে ঘোরাঘুরি করে একটুখানি দেখা করে যাচ্ছি। আবার কবে আসবো কি না আসবো, দেখা হবে কি না, তো সেই জন্য চলে এসেছি দিদার বাড়িতে। এই যে, তো মাও সকাল সকাল চলে এসছে, মা আর একজন মাসি রয়েছে, তো তারা দিদাকে হেল্প করে দিচ্ছে রান্না বান্না করতে, কারণ এখানে একটুখানি খাওয়া দাওয়া করবো দুপুরে। তো দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে আমরা বিকেলবেলা আবার বেরিয়ে যাব। তো দিদার শরীরটা খারাপ, সেই জন্য আমি রান্না বান্না করতে বারণ করেছিলাম, তারপরেও দিদা রান্না করছে। তো মাকে আসতে বলেছিল, তো মাও এসছে। তো যাই হোক, মানে এবারের মতো লাস্টবার দিদা বাড়িতে আসলাম, তো সবার সাথে মোটামুটি দেখা করে নিলাম, দেখা হয়ে গেল। তো চলো দেখতে থাকো পুরো ভ্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
দিদার বাড়ি এই জায়গাগুলো খুব মিস করব, আবার কবে আসতে পারবো তা তো জানি না। তো সেই জন্য চারপাশটা ঘুরে ঘুরে দেখছি। আর দিদার বাড়ির এই গাছপালা, সুন্দর হাওয়া, আর এখানে একটা রয়েছে ছোট পুকুর। তো এই জিনিসগুলো না খুবই মিস করব, জানি না আবার কবে আসা হবে। তো চলো সামনের দিকে যাই, আর সামনে রয়েছে ঠাকুর ঘর, ঠাকুরকে নমস্কার করে আসি। আর পাশে কিন্তু আমার দাদু ওখানে ঘুমাচ্ছে। চলো দাদুকে গিয়ে একটু দেখি, দাদুর সাথে একটু গিয়ে কথা বলি, দাদু কি করছে দেখি।
ঘুমাও নাকি?
কার দাও
কাউকেই দেখায় না, তোমাকে দেখাই।
কি দাও?
তুমি যে ঘুমাও তাই তোমাকে দেখাই।
হ্যাঁ,
ঘুম পায়? শরীর খারাপ?
এই না, এই জায়গাটায় ব্যথা, এই জায়গা, হ্যাঁ, এই জায়গাটায় ব্যথা বুঝলো।
গ্যাসের ব্যথা? গ্যাসের ব্যথা?
দিদা, একজন মাসি, সবাই মিলে এখানে রান্না বান্না করছে। তো দিদার শরীর খারাপ থাকা সত্ত্বেও দিদা কিন্তু রান্না করছে। আবার কবে দেখা হবে, কবে যাব, নাতনি কবে আসবে, সেই জন্য দেখো দিদা বাঁ হাত দিয়ে রান্না করছে, ডান হাতে খুব ব্যথা পেয়েছে।
আরে চিন্তা করার কিছু নেই, আমি তো সবসময় ফোন করবো, চিন্তা করার কিছু নাই। মুখের মধ্যে ব্রণ ভর্তি হয়ে গেছে। প্রণাম করেছি। হুম, ফোনের যুগ এখন, সব ফোনে ফোনে হয়ে যায়। ওই ইয়ে।
তো দিদার বাড়ি থেকে বেরিয়ে চলে আসলাম, এখন বাজার কলকাতায় গেছে। আমি বাইরে দাঁড়িয়ে রয়েছি আর আমার হাজব্যান্ড ওই যে ওখানে রয়েছে, ওর কিছু কেনাকাটা রয়েছে পার্সোনাল, তো সেগুলো ও কেনাকাটা করে এখন চলে আসবে, দিয়ে তারপর আমরা বাড়ি চলে যাব। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও একটা কমেন্ট করে। চলো এখনকার মতো টাটা।